এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের, EXLG জি, এই ব্র্যান্ডের, ঠিক আছে।
EXL জি।
এটা হচ্ছে আপনার 9002 জি। এটার সাথে কিন্তু আপনি তিনটা স্পিকার পাবেন, ফুল 2 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আবারও কিন্তু চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর একটা স্পিকার আপনাদেরকে দেখাবো। স্পিকারটা আসলে স্ক্রিন আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু আসলে খুব চমৎকার একটা স্পিকার। দেখতেও যেমন সুন্দর, এর সাউন্ডটাও ততই সুন্দর। এটা স্মুথ একটা সাউন্ড দিবে এবং এটা এগুলো কিন্তু হোম থিয়েটার বেসিক্যালি আপনি রুমের ভিতরে ইউজ করলে সবচেয়ে ভালো হবে। এটা ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল ফোন দিয়েও আপনি এটা ইউজ করতে পারবেন। সাউন্ডটা কিন্তু একেবারে মন মাতানো একটা সাউন্ড হবে। তো আমরা ভিডিওতে টোটাল হচ্ছে আপনার স্পিকারটার প্রাইস কত, কিভাবে নিতে পারবেন, এর সাথে আপনার প্রাইসটা কেমন থাকবে, সবকিছু নিয়ে কথা বলবো আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে স্পিকারটা দেখাবেন, এই স্পিকারটা আসলে কোন কোম্পানির এবং এটার মডেল কত?
জি জি, এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের, EXLG জি, এই ব্র্যান্ডের, ঠিক আছে।
EXL জি
এটা হচ্ছে আপনার 9002 মডেল, 9002 BT, ঠিক আছে।
9002 PT। আচ্ছা আচ্ছা,
জি, এটার সাথে কিন্তু আপনি তিনটা স্পিকার পাবেন।
তিনটা স্পিকার থাকবে, দুই পাশে দুইটা, উপরে একটা।
জি, তিনটা স্পিকার পাবেন এবং 8 ইঞ্চি ওফার, ঠিক আছে।
8 ইঞ্চি হচ্ছে এটা।
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা
ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, ঠিক আছে।
ওকে
কোয়ালিটি খুবই ভালো। এটা আপনি চাইলে এই যে পিছনে একটু দেখাই, কম্পিউটার, আপনি এই যে এই তিনটা হচ্ছে আপনার স্পিকারের লাইন, ঠিক আছে। আপনি চাইলে কম্পিউটার, ল্যাপটপ, এলইডি সবকিছুতে ব্যবহার করতে পারবেন এবং FM radio আছে, FM radio শুনতে পারবেন এবং DC 12 volt, ঠিক আছে।
ওকে।
এখানে কিন্তু আপনি চাইলে ব্যাটারি তো চালাতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি দিয়েও চালানো যাবে।
এটা আপনি চাইলে জি ব্যাটারি তো চালাতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে গান শুনতে পারবেন ব্যাটারিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এবং ফুল 2 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছর ফুল ওয়ারেন্টি পাবেন।
2 বছরের ওয়ারেন্টিও থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, সো এটার সাথে 2 বছরের ওয়ারেন্টিও থাকবে। আর এটা কিন্তু চমৎকার একটা স্পিকার, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা স্পিকার থাকবে।
জি
আর আপনার কি বলবো যে এটা হচ্ছে আপনি ব্লুটুথ সিস্টেমও হচ্ছে কানেক্ট করতে পারবেন,
জি, ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সব কিছু চালাতে পারবেন, ঠিক আছে, সব চালাতে পারবেন।
পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সব সিস্টেমে আপনি এটা কানেকশন দিতে পারবেন।
জি,
সাউন্ডটা হবে খুবই চমৎকার একটা সাউন্ড, মিষ্টি একটা সাউন্ড হবে।
খুবই চমৎকার, খুবই স্মুথ সাউন্ড হবে, হোম থিয়েটার।
আচ্ছা আচ্ছা, সো এই স্পিকারটা কিন্তু চমৎকার। এই স্পিকারের হচ্ছে আপনার কি বলবো যে প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
এটা আমরা প্রাইস নিচ্ছি অনলি 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা হলে এই 3:1 স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন
আচ্ছা, মাত্র 7000 টাকা এত সুন্দর একটা স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন।
7500 টাকায়।
আচ্ছা, তো এই স্পিকার গুলো আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করেন?
জি, স্পিকারগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য আপনি শুধু 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery, মাল হাতে পাওয়ার পরে দেবেন।
cash on delivery.
জি,
আচ্ছা, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকাটা হচ্ছে আপনি পেমেন্ট করবেন।
বাকি টাকা দিবেন। জি
মানে একবারে বিনা টাকায় আপনি হচ্ছে স্পিকার নিতে পারতেছেন এরকম না, মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000 টাকা মানে তো সামান্য একটা টাকা, সেটাকে আপনি হচ্ছে স্পিকারটা আপনার নিজের কাছে নিতে পারতেছেন এবং দেখে শুনে যদি আপনার পছন্দ হয় আপনি রেখে দিলেন, বা হচ্ছে আপনি আপনার মতো করে হচ্ছে কথা বলবেন।
জি, নিতে পারবেন। জি
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ভাইদের সাথে আগে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে ডিটেলস বলে দেবে কোন প্রসেসে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
জি
আর যদি সরাসরি শোরুমে আসে সেক্ষেত্রে
জি, সরাসরি শোরুমে আসেন তাহলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছেন আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত, ঠিক আছে।
জি গুলিস্তানে আছে।
যে গুলিস্তানে যে কেউ এসে যে ভাই ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি কিন্তু আপনার দোকানটা তো চিনতে পারছি না, সেই ক্ষেত্রে আমাদের লোক আপনাদের রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা আচ্ছা, সো আপনাদের কাছে আসলে স্পিকার তো পাওয়া যায়, এটা তো আমরা বুঝতে পারছি।
জি, অ্যাভেলেবেল আছে।
বা এছাড়া আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
এছাড়া অনেক ধরনের স্পিকার আছে অ্যাভেলেবেল, পুরো স্পিকার একটা শোরুম আমাদের, ঠিক আছে? যে ধরনের স্পিকার লাগবে আপনাদের সব ধরনের স্পিকার আছে, ঠিক আছে? আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন।
আচ্ছা, সো এখানে কিন্তু আপনি সব ধরনের স্পিকার পাবেন, ডিজে স্পিকার থেকে শুরু করে মসজিদ Sound system থেকে শুরু মাল্টিমিডিয়া Sound system, এবং পাশাপাশি আপনারা কিন্তু এই সাইডে বেশ কিছু অ্যাসেসরিজ আছে, আপনারা কিবোর্ড মাউস থেকে শুরু করে মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, তারপরে আপনার এই যে কলাম স্পিকার, ছোট ছোট টুইটার স্পিকার, এগুলো সবগুলো কিন্তু পাবেন।
জি, মাল্টিমিডিয়া Sound সিস্টেম, মসজিদ Sound system,
এই যে এখানে আছে টেলিফোন সিস্টেম, যে আপনার এখন তো বর্তমানে এই সিস্টেমগুলো অনেক বেশি জনপ্রিয়। আপনি চাইলে সিম কার্ড ঢোকায় এই টেলিফোনগুলো কিন্তু চালাইতে পারবেন এবং এগুলো বেশ জনপ্রিয় রাউটার আছে। সো মোটামুটি ওই সাইডে ওপরে বেশ কিছু ইলেকট্রনিক্স ডিভাইস এখানে আপনি পেয়ে যাবেন। সো এগুলো পেতে হলে অবশ্যই আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্স।
Ajmer ইলেকট্রনিক্সে।
আজমেরি ইলেকট্রনিক্স মানে কিন্তু ব্র্যান্ড শপের একটা জায়গা, ব্র্যান্ড শপের একটা ব্র্যান্ড প্রোডাক্টের একটা মেলা।
জি জি,
তো আশা করতেছি আপনারা আমাদের এই শপে আসবেন এবং আমাদেরকে ধন্য করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। জুয়েল ভাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
পরে জি,
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।